আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দিনী ভাই ও বোন, কিছু কষ্ট এমন আছে যা কাউকে বলা যায় না। রাতে বালিশ ভিজে যায়, কিন্তু সকালে কাউকে বোঝানো যায় না। আপনি হয়তো অনেক দিন ধরে বলেছেন, ইয়া আল্লাহ, আর পারছি না। হয়তো মনে হচ্ছে আপনার দোয়ার কোনো উত্তর আসছে না। কিন্তু শুনুন, আল্লাহ কখনো দেরি করেন না। তিনি পরীক্ষা নেন, আর যখন পরীক্ষা শেষ হয় তিনি নিশানি পাঠান। তো আজকের এই ভিডিওটি তাদেরই জন্য যারা ভেঙে পড়েছেন, যারা ভাবছেন আল্লাহ কি আমাকে ভুলে গেছেন। না, আল্লাহ আপনাকে ভুলে যাননি। বরং আপনি যদি এই ভিডিওটি দেখেন, সম্ভবত এটাই প্রথম নিশানি। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় নিশানিগুলোর আলোচনা। প্রথম আলামত, হঠাৎ মনে শান্তি নেমে আসা। যখন পরীক্ষা শেষের পথে আসে, আল্লাহ প্রথম যেই সাহায্য পাঠান তা হল অদ্ভুত এক শান্তি। সমস্যা তখনই থাকে, কিন্তু বুকের ভেতর আর আগের মতো ঝড় ওঠে না। আপনি লক্ষ্য করবেন, আগে যেই কথা ভাবলেই কান্না আসত, এখন আর আসে না। এটি দুর্বলতা না, এটি আল্লাহর রহমত। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। এই শান্তি মানেই আল্লাহ বলেছেন, আমি আছি, ভয় পেও না। একটি সময় ছিল কষ্ট এলেই আপনি ভেঙে পড়তেন। কান্না, অভিযোগ, প্রশ্ন সব একসাথে বের হয়ে আসত। কিন্তু এখন খেয়াল করে দেখুন, কষ্ট আসে ঠিকই, কিন্তু আপনি চুপ করে যান। আপনি আর সবার কাছে বলার চেষ্টা করেন না, কারণ আপনি বুঝে গেছেন, মানুষ বুঝবে না, আল্লাহ বুঝবেন। এই নীরবতা দুর্বলতা না, এই নীরবতা হলো ভেতরের শক্তি। যখন আল্লাহ পরীক্ষা শেষ করেন, তিনি বান্দার মুখ বন্ধ করেন আর হৃদয় খুলে দেন তার দিকে।
দ্বিতীয় আলামত, হঠাৎ সাহায্য, অপ্রত্যাশিত পথ। যখন পরীক্ষা শেষ হয়, আল্লাহর সাহায্য পাঠান এমন জায়গা থেকে যা আপনি কল্পনাও করেননি। হয়তো কেউ হঠাৎ যোগাযোগ করে, আটকে থাকা কাজটা সহজ হয়ে যায়, একটি দরজা খুলে যায় যেটি আপনি আশাও করেননি। এগুলো কাকতালীয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার জন্য এমন রিজিক পাঠান যা সেই ধারণাও করতে পারে না। যখন এটি ঘটতে শুরু করে, বুঝে নিন আল্লাহ নিজেই আপনার ব্যাপারটা হাতে নিয়েছেন। আগে আপনি বলতেন, এই মানুষটির জন্য আমার জীবন নষ্ট, এই ঘটনার জন্য আমি পিছিয়ে পড়েছি। কিন্তু এখন খেয়াল করুন, আপনি আর কাউকে দোষ দিচ্ছেন না। মন থেকে আসে, আল্লাহ যা করেছেন ঠিকই করেছেন। এই জায়গায় আসা সহজ না। এই জায়গায় আসে সেই মানুষ যার পরীক্ষা প্রায় শেষ, কারণ দোষ দেওয়া শেষ হলে রহমত শুরু হয়। তৃতীয় আলামত, দোয়ার ধরন বদলে যাওয়া। একটি সময় ছিল আপনি শুধু চাইতেন, ইয়া আল্লাহ এটা দিয়ে দিন, কিন্তু এখন খেয়াল করে দেখুন আপনার দোয়া বদলে গেছে। এখন আপনি বলেন, ইয়া আল্লাহ তুমি যা ভালো মনে করো তাই করো। এই পর্যায়ে আসে সহজ না, এটি আসে দীর্ঘ পরীক্ষার পর। আর এই পর্যায় মানে আল্লাহ আপনার উপর সন্তুষ্ট। একটি সময় ছিল আপনি ভাবতেন আগামীকাল কি হবে, এই প্রশ্নটা বুকের ভেতর কাঁপন ধরাত। কিন্তু এখন দেখুন, আপনি জানেন না কি হবে, তবুও ভয় পাচ্ছেন না। এই নিশ্চিন্তা কোনো প্ল্যান থেকে আসে না, এটি আসে তাওয়াক্কুল থেকে। আর এই তাওয়াক্কুল আসে তখনই যখন আল্লাহ পরীক্ষা শেষের পথে নেন। চতুর্থ আলামত, মানুষ থেকে মন উঠে যাওয়া। আগে মানুষ আপনাকে কষ্ট দিলে মন ভেঙে যেত, এখন দেখবেন মানুষের ব্যবহার আর আপনাকে নাড়িয়ে দেয় না। কারণ আল্লাহ তখন আপনাকে দেখাচ্ছেন, মানুষ না, আল্লাহর উপর ভরসা করুন। এটি এক ধরনের পরিপক্কতা যা শুধু পরীক্ষার শেষে আসে। আগে একা থাকলে মনটা আরও খারাপ হয়ে যেত, এখন একা থাকলে মন শান্ত থাকে, কারণ আল্লাহ আপনার ভেতরটা নিজের জন্য খালি করেছেন। যেই জায়গায় আল্লাহ পূরণ করেন সেখানে মানুষ আর দরকার হয় না।
পঞ্চম আলামত, ইবাদতে কান্না, চোখ ভেজা। যখন নামাজে দাঁড়িয়ে হঠাৎ চোখ ভিজে যায়, কিন্তু আপনি জানেন না কেন, এটি দুঃখ না, এটি আল্লাহর ডাকে সাড়া। এই কান্না মানে আল্লাহ আপনার হৃদয় ধুয়ে দিচ্ছেন। কারণ যাকে আল্লাহ ভালোবাসেন তার চোখ দিয়ে অহংকার বের করে দেন। আপনি কিছু হারিয়েছেন, টাকা, মানুষ, সুযোগ, সময়, কিন্তু এখন দেখবেন এই হারানো আপনাকে আগের মতো নাড়িয়ে দিচ্ছে না। আপনি কষ্ট পান, কিন্তু ঈমান হারান না। এই অবস্থা আসা মানেই আল্লাহ আপনার হৃদয়কে দুনিয়া থেকে আলাদা করেছেন। আগে দোয়া ছিল লম্বা, কি চাই, কেন চাই, কখন চাই। এখন দোয়া ছোট, ইয়া আল্লাহ, তোমার উপরেই ছেড়ে দিলাম। এই একটি বাক্য লাখো কথার চেয়েও ভারী। এই দোয়া আসে তখনই যখন বান্দা বুঝে যায় আল্লাহ জানেন, আমি জানি না। আপনি এখনো কাঁদেন, কিন্তু এই কান্না আর হতাশার না। এই কান্নার পর বুক হালকা লাগে, কারণ এটি সেই কান্না যেটি আল্লাহ শুনছেন। আর যেই কান্না আল্লাহ শুনেন সেটি কখনো বৃথা যায় না। ধৈর্য ধরতে ধরতে অনেকেই ক্লান্ত হয়ে যায়, কিন্তু আপনি এখন দেখবেন ধৈর্য আপনাকে শক্ত করেছে। আপনি অপেক্ষা করছেন, কিন্তু ভেঙে পড়ছেন না। এই ধৈর্যই প্রমাণ পরীক্ষা প্রায় শেষ। আপনি যদি এতক্ষণ ধৈর্য ধরে শুনে থাকেন, আমি নিশ্চিত এই নিশানিগুলোর কিছু আপনার জীবনে মিলছে। তাহলে জেনে রাখুন, আপনার পরীক্ষা শেষ হয়নি, হয়তো পুরোপুরি, কিন্তু শেষের পথে। আল্লাহ কখনো বান্দাকে ভেঙে ফেলে রেখেন না, তিনি ভাঙেন আবার গড়ার জন্য। আজ যদি অন্ধকার লাগে, কাল আলো আসবেই ইনশাআল্লাহ। এই ভিডিওটি যদি আপনার মনে লেগে থাকে, তাহলে এটি আপনার জন্যই ছিল। আল্লাহ আপনাকে এমন সুখ দিন যার জন্য আপনি এতদিন কান্না করছেন। আমিন।